আল্লাহ কালকে কিয়ামতের মাঠে দানকারী উচ্চ মাকাম, জান্নাতের উচ্চ মাকাম তিনাকে দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসার সম্পর্কে আল্লাহ রাসূল বলেন কয়েক মাইল হচ্ছে তার দূরত্ব। এটা জান্নাতের মধ্যে একটি জায়গা, সেই জায়গাটা হচ্ছে আপনার পানি দিয়ে ভরা, আপনার নহর কয়েক মাইল গেছে। এই পানিটা হচ্ছে হাউজে কাউসারের পানিটা হচ্ছে দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, আর মিষ্ক আম্বার সব চাইতে সুঘ্রাণ যেটা আমাদের নাকে ভালো লাগে তার চাইতে সুগন্ধ। আল্লাহ রসুলকে কালকে কিয়ামতের মাঠে যে হাউজে কাউসার দান করা হবে কিয়ামতের মাঠে, ওই সেই হাউজে কাউসারের আপনার বাড়ি ধারা বৃষ্টির মতো বলেন, ঝর্ণার মতো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওটা সেট করে দেবেন। বলে সুবহানাল্লাহ। এমনকি প্রত্যেক নবীগণ ওই হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে যাবে। জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যাবে, তিনার সাহাবারা দাঁড়িয়ে যাবে। যে ওই পানি এক গিলাস পান করবে,
হুজুর একটু মাউথপিসটা একটু কাছে নেন, কাছে নিলে একটু সাউন্ড আপনার ইয়ে হবে না। হ্যাঁ, এটা একটু কাছে নেন।
আপনার এই হাউজে কাউসারের পানি এক গিলাস এক পেয়ালা পানি যে পান করবে, জান্নাতে না যাওয়া পর্যন্ত তার কোন রকম আর পিপাসা লাগবে না বলে সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি আমরা পাবো কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় বাক্যে বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করার ব্যাপারে। এই ব্যাপারে আমরা অনেক সমস্যার মধ্যে রয়েছি। সালাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গাতে উল্লেখ করেছেন, যাকাত আর সালাত, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে সালাত আদায় করো, সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। এটা প্রায় বিরাশি জায়গাতে রয়েছে, আপনার ধারাবাহিকভাবে একত্রিতভাবে এই আয়াতগুলো রয়েছে। আলাদাভাবে সালাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমানদার যারা তারা সফলতা অর্জন করেছেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ঈমানদার যারা তারা হচ্ছে বিনয়ের সাথে, নম্রতার সাথে, একাগ্রতার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করে। ইমানদারের সাতটি গুণের মধ্যে দ্বিতীয় গুণ ঈমান আনার পরে সালাত আদায় করতে হবে। এখন সালাত আমরা যে আদায় করি, সেই সালাতটা রাসূলের পদ্ধতিতে হয় না আমার বাপ দাদা আত্মীয় স্বজন যেভাবে নামাজ পড়ে গেছে এইভাবে আমরা নামাজ আদায় করি? এটা যদি রাসূলের সুন্নাহ অনুযায়ী সালাত আদায় হয় তাহলে আল্লাহর দরবারে কবুল হবে। যদি আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী না হয় তাহলে কবুল হবে না। আমাদেরকে এই সালাত শেখার জন্য সর্বপ্রথমে ওযু ভঙ্গের কারণ সমূহ জানতে হবে। কি বলেন? ওযু ভঙ্গের কারণ সমূহ সম্পর্কে জানতে হবে। নামাজের ফরজ যে তেরোটি রয়েছে এই সম্পর্কে আমাদেরকে জ্ঞান রাখতে হবে। নামাজের চোদ্দটি যে ওয়াজিব রয়েছে এর মধ্যে আমাদেরকে জ্ঞান রাখতে হবে। তারপরে মানুষের শারীরিক অবস্থায় শরীরের শরীরের মধ্যে যে সুন্নাত রয়েছে এই সুন্নাতগুলো আমাদেরকে পূর্ণাঙ্গভাবে আদায় করতে হবে। যদি সুন্নাহ অনুযায়ী যদি আমাদের ইবাদত বন্দেগী সালাত যদি না হয় তাহলে ওই সালাত আল্লাহর দরবারে গৃহীত হবে না। মানুষের দায়িত্বে সুন্নাত হবে যে আপনার সর্বপ্রথম মাথায় টুপি রাখা বা মাথা বেঁধে রাখা। দ্বিতীয় নাম্বার তিন তরিকার বা সুন্নতির চুল কাটা, চেঁচে ফেলা, সমানভাবে এক মুষ্টি করে সব জায়গাতে যাতে হয় এই তরিকায় চুল কাটা। যারা পাগড়ি রাখবেন তারা কানের গতি পর্যন্ত রাখতে পারবেন, তার বেশি না। কাঁধের উপর পর্যন্ত, কাঁধে যাতে না থাকে এই অবস্থায় চুল রাখতে হবে, পুরুষদের জন্য এই বিধান। তারপরে ঢিলা ঢালা ঢিলা ঢালা জামা কাপড় ব্যবহার করতে হবে, টাইট জামা পরা যাবে না। এই সুন্নাতগুলো হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পর্যন্ত এই সুন্নাত, এটা সমস্ত নবীদের সুন্নাত। কি বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবী আলাইহিস সালাম দাড়ি দাড়িকে লম্বা করতেন, মুছকে ছোট করতেন। মেসওয়াক সব সময়ের জন্য প্রত্যেক নবী আলাইহিস সালাম করেছেন। আমরা মেসওয়াক করি না, ব্রাশ করি না, আমাদের মুখের সামনে যাওয়া যায় না। কিছুদিন কিছুদিন পরেই দেখা যাচ্ছে দাঁতের অসুখ হয়ে থাকে, যার কারণে দাঁত অপরিষ্কার থাকার কারণে এই ঘটনাগুলো ঘটে। আল্লাহ রাসূল এমনি ভাবে দাঁতকে পরিষ্কার করতেন, এমনি ভাবে দাঁতকে পরিষ্কার করতেন, সব সময়ের জন্য মেসওয়াক করতেন। আল্লাহ রাসূল বলেন, আমি আশা করি আমি আশা করি এই যে আমার উম্মতের জন্য যাতে এটা ফরজ না হয়ে যায় এজন্য আমি এত তাকিদ দেই নাই, কিন্তু মেসওয়াক করা সব সময়ের জন্য তিনি মেসওয়াক করতেন। আমাকে আপনাকে মেসওয়াক করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময়ের জন্য মেসওয়াক করতেন। এই মেসওয়াক করার কারণে এই মেসওয়াক করার কারণে আরেকটি হাদিস হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের অন্তিম শয্যায় তার আগে তিনাকে মেসওয়াক দেওয়া হলো। এমন শারীরিক অবস্থা তিনার খারাপ, এমন শারীরিক অবস্থা তিনার খারাপ, দাঁত দিয়ে যে মেসওয়াকটা চিবাবেন এই শক্তি তিনার নেই। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মেসওয়াকটা কি করলেন, একটু চিবিয়ে দিলেন। আল্লাহ রাসূল দাঁত পরিষ্কার করলেন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্দর করে মেসওয়াক করে দাঁতকে পরিষ্কার করলেন, আমার জীবনেও আর কোনোদিন এমনি ভাবে কাউকে দাঁত পরিষ্কার করতে দেখি নাই। তাহলে আমাদেরকে দাঁত পরিষ্কার করতে হবে, হাত পায়ের আঙ্গুলগুলো ছোট করতে হবে, দাড়ি লম্বা করতে হবে, মুখকে ছোট করতে হবে। দাড়ি এমন একটি সুন্নাত, এমন একটি সুন্নাত, মানুষ মারা গেলেও মানুষ মারা গেলেও তার সাথে একটি সুন্নতি যায়, সেটাই হচ্ছে দাড়ি। কথা বলেন ঠিক কিনা? কালকে কিয়ামতের মাঠে কালকে কিয়ামতের মাঠে কালকে কিয়ামতের মাঠে শুনেন, আল্লাহ রাসূলকে যখন আমার সাথে আপনার সাথে আল্লাহ রাসূলের পরিচয় হবে, আল্লাহ রাসূল তখন চিনতে পারবে কি হবে, কিভাবে চিনতে পারবেন? মানে আহাব্বা সুন্নতি, আল্লাহ রাসূল বলেন যে আমার সুন্নতকে ভালোবাসবো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকেই ভালোবাসবো। ওমান আহাব্বানি, যে আমি নবীকে ভালোবাসবো, ওয়াকানা মা'i ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। বলে সুবহানাল্লাহ। আমরা সুরের পাগল, তালের পাগল, কোরআন এবং হাদিসের আলোকে কোনো সুর নাই। কোরআন মাজিদ সুন্দর করে তেলাওয়াত করা যায়, সুর করে বক্তব্য চলে না। আল্লাহ রাসূল জীবনে কোনদিন সুর করে বক্তৃতা দেয় নাই। আল্লাহ রাসূলের চাইতে বড় বক্তা পৃথিবীর বুকে আর কেউ নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল তিনি এমন ভাবে কথা বলতেন, তিনার চেহারা মুবারক লাল হয়ে যেত, তিনার কণ্ঠস্বর উপরে হয়ে যেত, তিনার রগগুলো গলার রগগুলো দেখা যেত, এমনি ভাবে তিনি কথা বলতেন। আর কোরআন হাদিসের আলোকে আমাদেরকে কথা বলতে দিলে দেখা যায় গান বলি আমরা, তারপর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি। জিকির যে কিভাবে করতে হয় এটাও আমাদের জানা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিছুক্ষণ পর পর দেখা যায় যে এমন বক্তা আছে হু হু ছাড়া কিছু দেখা যায়, হু মানে কি, হু মানে তাহার, হু মানে তাহার। এসব জিকির করা যাবে না। জিকির করতে হবে মনে মনে।
জিকির করতে হবে আল্লাহকে রাজি খুশি করা। আল্লাহ রাসূল বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারপর কোরআন মাজিদ যে তেলাওয়াত করবে, আফজালু যিকরি তেলাওয়াতুল কোরআন, যে কোরআন মাজিদ তেলাওয়াত করবে এর চাইতে বড় জিকির আর কিছুর মধ্যে নেই। ওয়ালা যিকরুল্লাহি আকবার, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সালাত এমন একটি ইবাদত, এমন একটি ইবাদত, জিকিরের মধ্যে সবচাইতে বড় জিকির সেটাই হচ্ছে সালাত বলে সুবহানাল্লাহ। এজন্য তাহলে আপনাদের সামনে সালাত সম্পর্কে আমি একটু আলোচনা করতে চাই। সেই সালাতকে রাসূলের পদ্ধতিতে আমাদের হচ্ছে কিনা, আমরা আগে ওযু করে নেব। আল্লাহ রাসূল বলেন বিশুদ্ধ রূপে যারা ওযু করে, নামাজের তিনটা অংশ, কয়টা অংশ? তিনটা অংশ। একটু মুখে কথা বলি আমরা, তাহলে আমাদের মনে থেকে যাবে ইনশাআল্লাহ। নামাজের কয়টি অংশ? তিনটা অংশ। এক নম্বরে আমাদেরকে সুন্দর রূপে উত্তম রূপে ওযু করতে হবে, উত্তম রূপে ওযু করতে হবে। এই ওযুটা হচ্ছে এমন ভাবে ইবাদতের জন্য করতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রাসূল বলেন কোন ব্যক্তি সুন্দরভাবে যখন ওযু করে, ওযু করার পরে সে আসমানের দিকে তাকিয়ে হোক বা ওযু করার পরে যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ রাসূল বলেন এই কালেমা শাহাদাত যে একবার উচ্চারণ করবে জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে বলে সুবহানাল্লাহ। ওই নামাজি ব্যক্তি, ওযু করনেওয়ালা ব্যক্তি নামাজ এখনো আদায় করে নাই, কিন্তু আল্লাহ রাসূল বলেন তার জন্য আটটি দরজা খুলে দেওয়া হয়। তাহলে ওযুটা কেমন করতে হবে? রাসূলের পদ্ধতিতে করতে হবে। রাসূলের পদ্ধতি কেমন? সর্বপ্রথমে দুই হাতের কবজি পর্যন্ত বিসমিল্লাহ আগে বলা লাগবে। আল্লাহ রাসূল বলেন যেই ওযুতে বিসমিল্লাহ বলা হয় নাই সেই তার ওযু হয় নাই। বিসমিল্লাহ যে ওযুতে বলে নাই ওযু হয় নাই। যদি একটা সামান্যতম কথা হয়তো আপনারা শুনতেছেন যে বিসমিল্লাহ বলার আগে যদি কেউ ওযু করে ওযু হয় নাই, এই কথাটা জীবনে এমন মানুষ আছেন যে সর্বপ্রথম শুনবে। বিসমিল্লাহ বলা লাগবে, বিসমিল্লাহ বলা লাগে, বিসমিল্লাহ বলা অবস্থায় ওযু করতে হবে। যদি আমি করে থাকি তাহলে আমার ওযু হবে, আর যদি বিসমিল্লাহ না বলে থাকি তাহলে আমার ওযু হয় নাই। এখন কি করতে হবে? এ ভুল করেছি তাহলে আগামীতে যেন আমাদের ভুল না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংশোধন হওয়ার তৌফিক দান করুন। হাতের কবজি পর্যন্ত ধোয়ার পরে মেসওয়াক করতে হবে, কুলি করতে হবে সুন্দরভাবে, তারপর নাকে পানি দিতে হবে। আরেকটা বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে, আমার বাড়িতে ট্যাপ আছে, ট্যাপ আছে, ট্যাপে আমি ওযু করতেছি, দেখা যাচ্ছে ওযু করতে করতে আমার আধা বাটি এক বাটি পানি শেষ। এই অপচয় করা যাবে না। আমি আপনি আল্লাহর যে নিয়ামত পানি, এই পানির নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। এই নিয়ামত।